এই যে এখন চললাম, আমাদের দধিমঙ্গল হবে, তো ডাকাডাকি করছে সবাই। আমার তো কিছু নাড়া হবে না, তো শ্রাবণীদি করবে। বারবার ডাকাডাকি করছে, যাই স্নান করলাম, পুজো করলাম, আগে ঘুরে আসি, তারপর প্রসাদ নিয়ে তারপর খাবো। তো এই যে চললাম। এই দেখুন আমাদের মায়ের দধিমঙ্গল চলছে। চিঁড়ে, দই, মিষ্টি, কলা সব মাখানো হচ্ছে, মাকে খাওয়ানো হবে, তারপর মায়ের ছেলে মেয়েরা প্রসাদ পাবে। আমাদের এখানে কিন্তু এরকমই নিয়ম, প্রতি বছর এরকমভাবে মায়ের দধিমঙ্গল করা হয়। দধিমঙ্গল হয়ে গেল আমাদের, প্রসাদও সবাই নিয়ে নিয়েছি। হ্যাঁ, আমি এখন যদিও খাইনি প্রসাদ। তো আবার বিকালে নিরঞ্জন আছে আমাদের, সবাই মিলে যাব নাকি বৌদি? ধুমধাম ধুমধাম করতে করতে
সবাই মিলে। হুম, ঠাকুর বিসর্জন।
হ্যাঁ ঠাকুর বিসর্জন হয়ে যাবে, তারপর বেরোবো ঠাকুর দেখতে। এই আজকে বিসর্জন করে মাকে তারপরই বেরোই, তার আগে বেরোতে পারি না। তো আজকে রাত্রে দেখি বেরোবো। এখন সন্ধেবেলা মাকে বরণ করা হচ্ছে।
আমার তুলতে বলে এইখান
হ্যাঁ করা যাবে?
দেন ব্রাহ্মণী একটা তিলক দিন দেন ভালো করে ভোলা বাবাকে। জয় গুরু, জয় জয় তারা।
জয় তারা।
আর আসতে বছর আবার হবে সেটা বলবেন। আসতে বছরের চিন্তা ভাবনা এখন আর করছি না,
<laughs> সব মা আবার করাবে, চিন্তা নাই।
মা যখন জাগাবে তখন হবে।
হ্যাঁ, বৌদি এত দেরি হলো কেন? বলে দেন কেন দেরি হলো। হ্যাঁ
ওই ছেলের বন্ধুরা সব এসেছিল, লোপা যাবে দিয়ে, তাই সেই ওদেরকে নিয়ে দেখো ব্যস্ত, স্নান সন্ধ্যা দেওয়া তো
হ্যাঁ।
তুমি যাবে না ঠাকুর দেখতে?